Hello friends, welcome to Shampar Rannaghor. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চায়ের সাথে খাওয়ার জন্য কম মিষ্টিযুক্ত নোনতা স্বাদের জিরা বিস্কুটের রেসিপি। এই বিস্কুটটি খুব কম তেল বা বাটার ব্যবহার করে গ্যাসের চুলায় খুব সহজেই তৈরি হয়ে যায়। এর আগে আমি আপনাদের সাথে nankhatai বিস্কুটের একটি রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি। বিস্কুটটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলের মধ্যে মেজারিং কাপের 1 কাপ আটা নিয়েছি, ওই কাপেরই 1 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও এই বিস্কুটটি বানিয়ে নিতে পারেন। 1 টেবিল চামচ দিয়েছি চিনির গুঁড়ো, আপনারা চাইলে নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়েছি আর হাফ টিস্পুন দিয়েছি বেকিং পাউডার আর 1 টিস্পুন দিয়েছি গোটা জিরে। বেকিং পাউডার ব্যবহার করতে হবে, বেকিং সোডা নয়। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম বাটার। বাটারটা আমি একটুখানি গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেল বা ঘিও ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 টেবিল স্পুন মতো বাটার গলিয়ে নিয়ে ব্যবহার করেছি। এবার ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আমি 3 থেকে 4 মিনিট মতো এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এবার এইভাবে মুঠো করে দেখে নেবেন ময়ানটা ঠিক মতো হয়েছে কিনা। এইভাবে মুঠো হয়ে গেলে বুঝবেন ময়ানটা একবারে পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়ে মেখে নিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। দুধের বদলে আপনারা জলও ব্যবহার করতে পারেন, তবে সেটা নর্মাল ওয়াটার হতে হবে, গরমও না আবার ঠান্ডাও না। এবার ভালো করে মেখে নিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটা কোনোভাবেই যেন নরম না হয়, ডোটা মোটামুটি শক্ত করে মেখে নিতে হবে। ডোটা মেখে নিয়েছি। এবার আমি রেস্টে রাখছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি আরেকবার ভালো করে মথে নিচ্ছি। এতে করে ডোটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে আর অনেকটা নরমও হবে। ভালো করে মথে নিয়েছি। এবার আমি একটা বেলন চাকি নিয়েছি। এবার ওই ডোটা থেকে অর্ধেকটা অংশ কেটে নিয়ে একটা বড় সাইজের লেচি তৈরি করে নিতে হবে। রুটির লেচি যেভাবে গোল করে বেলে নেওয়া হয় সেইভাবে একটা বড় সাইজের লেচি তৈরি করে গোল করে নিয়েছি। এবার বেলে নিতে হবে। অল্প একটুখানি শুকনো আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। বেলাটা খুব বেশি পাতলা হবে না, একটু পুরু করে বেলে নিতে হবে। আশা করছি ভিডিওতে দেখে বুঝতে পারবেন কতটা পুরু করে বেলে নিয়েছি। এবার ওপর থেকে আমি অল্প একটু জিরে ছড়িয়ে দিচ্ছি, তারপর আবার একটুখানি বেলে নিচ্ছি।
বিস্কুটগুলো আপনারা নিজেদের ইচ্ছে মতো যেমন খুশি শেপ দিতে পারেন। আমি এখানে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে চারটে দিক কেটে বাদ দিয়ে একটা চৌকো শেপ তৈরি করে নিচ্ছি। তারপর মাঝ বরাবর কেটে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। সমস্ত বিস্কুটগুলো একই রকমভাবে শেপ দিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো গ্যাসের চুলায় বেক হতে দেব। তার জন্য প্রথমে একটি স্টিলের প্লেট নিয়েছি। এই প্লেটের ওপর একটা একটি করে বিস্কুট আমি রেখে দিচ্ছি। প্লেটটাতে অল্প তেল বুলিয়ে নিতে পারেন বা নাও পারেন, অসুবিধা নেই। আমি তেল বুলিয়ে নিইনি। এবার আমি গ্যাসের চুলায় বসিয়ে দিচ্ছি। একটা কড়াই আমি প্রথমেই 10 মিনিট মতো গরম করে নিয়েছি বা প্রিহিট করে নিয়েছি। তারপর স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের ওপর প্লেটটা রেখে ঢেকে রাখছি 30 মিনিটের জন্য। 30 মিনিট লো আঁচে বেক করে নিয়েছি। বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। গরম অবস্থায় একটু নরম লাগতে পারে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একেবারে খাস্তা বা মচমচে হয়ে যাবে। কেমন লাগলো জিরে বিস্কুটের রেসিপি জানাতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল।